হাসানুজ্জামান বাবলু, ভোমরা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলাম। 18-19 সালে আমাদের একজন ভোট করবে বলে আমাদের কিছু লোকের নাম ওর ইচ্ছে মতো বাবলু, আশরাফুল ইসলাম বাবলু সভাপতি, তার ইচ্ছা মতো মানে বেআইনিভাবে আমাদের নাম কেটে দিয়েছিল এবং সে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার শুভাকাঙ্ক্ষী লোকজন এই শ্রমিক সংগঠনের সদস্য হিসেবে ভর্তি করে রাখছে ভোট করার জন্য এবং সে দখলবাজি করে ওই জায়গাটা দখল করে রাখার জন্যে তার মানে প্রিয় মানুষজন, আত্মীয় স্বজন এসব ভর্তি করে রাখছে এবং তাদের দিয়ে ভোট করাই সে প্রতিবার মানে উইনার হয়ে চলে আসে। এবং শ্রমিকদের চেয়ে অশ্রমিক বেশি, যারা শ্রমিক না সেই ধরনের লোকজন ভর্তি করে রাখছে, ভর্তি করে তার মানে ক্ষমতা ধরে রাখছে সে।
তো কারা একটু মনে করেন এরা সভাপতি কাদেরকে রেখেছে আপনার জানা মতে?
এই আশরাফুল ইসলাম বাবলু সভাপতি, বর্তমান সভাপতি আশরাফুল ইসলাম বাবলু,
শ্রমিক, অশ্রমিক শ্রমিক কারা একটু?
তার আত্মীয় স্বজন মোহাম্মদ শাহাবুদ্দিন মুক্ত, মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ ছোট্টু, তারপর মোহাম্মদ হাসান, এরকম অনেকে আছে।
এরকম এরকম।
এদের বাড়ি কোন এলাকায় সব?
এদের বাড়ি আপনার কুমোরপুর আছে, হাড়দ্দা আছে, তার আত্মীয়র বাড়ি আলিপুর, সেখানেও তার সদস্য আছে, তার খালাতো ভাই। এরকম সে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দিয়ে এই জায়গাটা দখল করে রাখছে একরকম। সে আওয়ামী শাসন আমলে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করছে, মানুষ ধরাই দিছে, পুলিশ দ্বারা হয়রানি করছে।
এবং
এরপরে বর্তমান সে ওই জায়গাটা দখল করে আছে এবং শ্রমিকরা তার উপর সন্তুষ্ট না।
এই যে বাবলু হলো মানে ওই যে ওর নাম আশরাফুল আলম বাবলু, আশরাফুল ইসলাম বাবলু, ও কি পদে, মানে দলীয় কি কোনো পদ পদবি?
আশরাফুল ইসলাম বাবলু, ও হ্যাঁ, আপনার ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ছিল আওয়ামী লীগের।
ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল না, এখনো আছে?
না ছিল, এবং এখন তো ওদের দলীয় কার্যক্রম নেই, কিন্তু সে তার প্রভাব খাটাইয়ে হ্যাঁ হ্যাঁ সে ওইভাবে আছে এবং সে তার মানে বিভিন্ন খারাপ লোকজন দিয়ে সে প্রভাব খাটাইয়ে এখনও ওই জায়গাটা দখল করে রাখছে এবং সেইভাবে ভোট করার চিন্তা ভাবনা করতেছে।
ও তাহলে তো এখনো আছে, মানে কমিটি তো বিলুপ্তি করেনি। আপনারা চান কি, যেহেতু আপনি সংগঠন ছিলেন?
আমরা চাই শ্রমিকরা, ন্যায্য যারা শ্রমিক তারা আসুক, তাদের মানে তাদের মত মতো প্রতিষ্ঠান চলুক।
আচ্ছা, আসলে এই চেয়ারটা এই কি লাভ পায় বাবলু যে বারবারই সে চেয়ারটা দখল করে রাখতে চায়, কি কারণ তার?
এখানে শ্রমিকদের একটা চাঁদা টাকা আদায় হয়, তারপরে আপনার টনের টাকা আসে যা শ্রমিকদের সঠিকভাবে বুঝাই দেয় না, এবং সে সেখানে থাকলে একটা প্রভাব খাটিয়ে সে বিভিন্ন ধরনের স্মাগলিং, অস্ত্র, মাদক, সব ধরনের স্মাগলিং সে করে। সে কয়েকবার কিছু লোকের সোনার টাকাও মেরে দিয়েছে এবং সে একদম মানে আপনার সাধারণ মানুষ ছিল, যা ওদের খাওয়া হতো না, খুব অভাবগ্রস্ত ছিল। এখন সে অনেক টাকা পয়সা মানে করছে বিভিন্ন রকম অপথে আর কি, স্মাগলিংয়ের মাধ্যমে বা মারা কাটার মাধ্যমে সে এখন অনেক টাকার মালিক। তার এই টাকা পয়সা কীভাবে আসলো, প্রশাসনের নিকট আমাদের সবার আর্জি এটা মানে যেন সঠিকভাবে জিনিসটা উপস্থাপন হয়। সে এত অল্প সময়ের মধ্যে এত টাকা পয়সার মালিক কীভাবে হলো?